আবু সায়েদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বানি ইসরাইলদের মধ্যে একজন ব্যক্তি ছিল, যে ব্যক্তি নিরানব্বই জন মানুষকে হত্যা করেছিল। যে ব্যক্তি নিরানব্বই জন মানুষকে হত্যা করেছিল, তখন সেই ব্যক্তি বুঝতে পারল যে না, আমি এটি ভুল করছি, আমি মানুষ হত্যা করাটি ভুল করছি, আমাকে মানুষ হত্যা করা আমার জন্য ঠিক নয়, কিয়ামতের মাঠে আমি ধরা পড়তে পারি। তখন সেই লোকটি ক্ষমার ক্ষমা চাওয়ার জন্য এদিকে সেদিকে মানুষকে জিজ্ঞাসা করতে লাগলো। জিজ্ঞাসা করতে করতে একটি দরবেশকে জিজ্ঞাসা করলো। দরবেশটিকে বলল, আমার আমি নিরানব্বই জন মানুষকে হত্যা করেছি, আমি নিরানব্বই জন মানুষকে হত্যা করেছি, আমার জন্য কি মহান আল্লাহর নিকট থেকে কোনো ক্ষমা আছে? তখন সে দরবেশটি বলল, সে দরবেশটিকে জানা ছিল না, সে দরবেশটি তখন বলল, না, তোমার জন্য কোনো ক্ষমা নাই, তুমি নিরানব্বই জন মানুষকে হত্যা করেছো, হত্যা করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জাহান্নাম, তার ঠিকানা জাহান্নামে করে দিবেন। তখন সেই লোকটি তখন রাগের মাথায় সেই দরবেশটিকেও হত্যা করে ফেললো এবং তাকে বলল, যাও, তোমাকেও আমি হত্যা করে দিলাম। তারপর সেই তারপর সেই বানি ইসরাইলের একশো জন লোককে হত্যা করা লোকটি তখন লোককে জিজ্ঞাসা করতে থাকলো যে আমি একশো জন মানুষকে হত্যা করেছি, আমার জন্য কোনো ক্ষমা আছে কিনা? আমি একশো জন মানুষকে হত্যা করেছি, আমার জন্য কোনো ক্ষমা আছে কিনা? তারপর যেতে যেতে একটি একটি আলিম একটি আলিমের নিকট গিয়ে তাকে জিজ্ঞাসা করা হলো, বলেন তো দেখি, আমি একশো জন মানুষকে হত্যা করেছি, আমার জন্য কোনো ক্ষমা আছে কিনা? তখন সে আলিমটি বলল, আমি বলতে পারবো না, অমুক গ্রামে যাও, অমুক গ্রামে যাও, অমুকের কাছে, উনি বলতে পারবেন তোমার ক্ষমা হবে কিনা। তখন সেই লোকটি সেই গ্রাম থেকে বাড়িয়ে অন্য একটি গ্রামের দিকে যেতে লাগলো। যেতে যেতে তার রাস্তাতে ইন্তিকাল হয়ে যায়। সেই লোকটি রাস্তায় রাস্তার মধ্যে যেয়ে মারা যায়। তারপর সে রাস্তার মধ্যে তার লাশটি পড়ে থাকে এবং রহমতের ফেরেশতা এবং আযাবের ফেরেশতা, জান্নাতের ফেরেশতা এবং জাহান্নামের ফেরেশতা, উভয় ফেরেশতা এসে সেই আত্মাটিকে নিয়ে কাড়াকাড়ি করতে লাগে এবং তাকে জান্নাতের ফেরেশতা বলেন জান্নাতের ফেরেশতা বলেন আমি আত্মাকে নিয়ে যাব জান্নাতে, এবং জাহান্নামের ফেরেশতা বলেন আমি আত্মাটিকে নিয়ে যাব জাহান্নামে, কারণ এই একশো জন মানুষকে হত্যা করেছিল। এবং সেই জান্নাতের ফেরেশতাটি বলেন, না, একে মহান আল্লাহ ক্ষমা করে দিয়েছেন। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, তোমরা থামো থামো, তোমরা দাঁড়াও, আমি আমি তার ফয়সালা করছি। তখন তখন ফয়সালা মহান আল্লাহ করলেন কিভাবে?
যে গ্রাম থেকে সে লোকটি বাড়িয়ে আসছিল সে গ্রামকে বলল, তুমি দূরে সরে যাও। সে গ্রামটিকে বললেন মহান আল্লাহ, তুমি দূরে সরে যাও। এবং যে গ্রামে যাচ্ছিল যে লোকটিকে জিজ্ঞাসা করার জন্যে সেই গ্রামকে বললেন মহান আল্লাহ, তুমি কাছে সরে আসো। তখন যখন যে গ্রামে যাচ্ছিল সে গ্রামকে কাছে আসতে বলা হলো এবং যে গ্রাম থেকে বাড়িয়ে যাচ্ছিল সেই গ্রামকে পিছনে সরিয়ে দেওয়া হলো। এবং মহান আল্লাহ বললেন, উভয় ফেরেশতাকে বললেন, তোমরা তোমার তুমি যে গ্রাম থেকে লোকটি বাড়িয়ে আসছিল সেই গ্রাম থেকে নিয়ে এই লাশ পর্যন্ত রাস্তাটিকে নেপে দেখো, এবং যে গ্রামে যাচ্ছিল সেখান থেকে নিয়ে এই লাশ পর্যন্ত সেই রাস্তাটিকে নেপে দেখো। তখন তারা যখন নেপে দেখলেন তখন দেখা গেল যে গ্রামের দিকে সে যাচ্ছিল, যে গ্রামের দিকে সে জিজ্ঞাসা করার জন্য যাচ্ছিল যে আমার গুনাহ ক্ষমা হবে কিনা, সে গ্রামের দিক কাছে হয়ে গেল। এবং মহান আল্লাহ বললেন, যাও, আমি তাকে ক্ষমা করে দিলাম। তখন সেই আত্মাকে, সেই রুহটিকে নিয়ে জান্নাতের ফেরেশতা নিয়ে চলে গেলেন এবং দেখেন মহান আল্লাহর মহান আল্লাহ যে মানুষকে কিভাবে ক্ষমা করবেন, মহান আল্লাহ যে মানুষকে কিভাবে ক্ষমা করবেন সেই মহান আল্লাহ ভালো জানেন, মানুষে বলতে পারবে না। যে হাদিস থেকে এতক্ষণ কথা বলা হলো সেই হাদিস হচ্ছে বুখারী এবং মুসলিম। সে হাদিস হচ্ছে বুখারী এবং মুসলিম। হাদিস নম্বর হচ্ছে দুই হাজার তিনশো সাতাইশ এবং মিশকাত দুই হাজার দুইশো উনিশ। এই হাদিস দ্বারা প্রমাণিত হয় মহান আল্লাহ কাকে কিভাবে ক্ষমা করবেন সেটি মহান আল্লাহ ভালো জানেন, মানুষ বলতে পারবে না। হুট করে কোনো মানুষ যেন বলতে না পারে যে তুমি হলে গুনেগার, তোমাকে মহান আল্লাহ ক্ষমা করবেন না, তুমি জান্নাতবাসী হতে পারবে না, তুমি জাহান্নাম চলে যাবে। কোনো মানুষ কোনো মানুষের কথা এভাবে বলতে পারবে না মহান আল্লাহ ছাড়া।